আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করা বালা আছেন নি? আশা করি আর বালা আছেন। আর আমিও আপনার তোর দোয়া বেশ বালা আছি। আর এখন আমি আমার পুরান বাড়িত যাই আর আর কিতার লাগি যাই আর আপনারা লগে থাকিয়া ভিডিওটা দেখলে বুঝতে পারবা। আপনারা দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা। আমার যে পুরান ঘরের রান্নাঘর আসলো, আর রান্নাঘরের বেরগুলা ভাঙ্গিয়া পড়ে গেছে, আর কিছু বাঁশ নেওয়া হয়েছে আর বাকি বাঁশগুলা এখনো রয়েছে। আর আজকে কিছু বাঁশ নিয়ে আর দেখতে পাত্রা।
গতদিন ডাক্তারের কাছ থেকে আসার সময় আমার বইনে বিশাল তাকে রুজির লাগিয়ে একটা ফুতুল আনছে, আর ফুতুলটা সব সময় তাই বগলের মাঝে থাকে, আর ঘুমাইলেও তাকে আরি। আর ওরে ঘুম লাগানিত লাগছে এখন, আর তাই নিজে ঘুমাই গেছে। আর তাই যখন ভাত খায় ওরেও ভাত খাবায় আরি সব সময়, আরি ফাউরিয়াও একটা বার তাইর কাছ থাকি সরায় না। রাত্রে শুয়ার সময় ফুতুলটাও তাইর পাশে শুয়ায়, আর এমনভাবে শক্ত করিয়া হাত দিয়ে ধরিয়া রাখে, আর এই ঘুমোর মাঝে ফুতুলটা সরানিত লাগলে তাই ঘুমোর মাঝে বুধবাইলা ফুতুলটা সরাইতে দেয় না। বইনের বাড়ি থেকে আসার সময় চার পাঁচটা পয়সা করছে আনছি, আর ওখানেও আনিয়া লাগাইছি। আর এখন গোবরগুলা উঠাইয়া আনিয়া পয়সা কর গুড়াই দিয়ার দেখতে পাত্রা। প্রায় দশ পনেরো দিন আগে আপনার তোর ভাইয়া সারা বাড়ির বন পরিষ্কার করছেন, আর দশ পনেরো দিনে এত বন হয়েছে, আবার বেশিরভাগ রিফুজির লত হয়েছে জুফা জুফা হইয়া। আর রিফুজির লত আবার আমার ছাগলে খাইতে বেশ বালা পায়, কিন্তু এখানে ছাগল হারাই না, সবজির গাছগুলা খাইলে বা এর কারণে আর খাটি খাটি নিয়া খাওয়াই। আর এখনও কিছু রিফুজির লত খাটিয়া নিয়া দিমু, দেখতে পারবা।
আবার ভিডিও করবো, যাও যাও।
হুম। দুটো নিয়ে যায়নি হয়নি।
সাবাল বগলো নি? হ্যাঁ, সাবাল বগলো নি? তুমি দেয়নি, তুমি দেয়নি দুকসা। এগো তোমার মনানি এরে এগো কি এগো।
যে বাঁশগুলা ভাঙ্গিয়া রাখলাম সবগুলা রুজিয়ে বইয়া বইয়া নিচে গিয়া, আর এখন আমারও নিতে দেন না, সবগুলা তাই নিত, কিভাবে লড়াই করে আমার লাগে।
তুমি তো সারাও নিলে কি, আমার নিতে দিলাই নি, সারাও তুমি নিলে কি? ইনো কি ইনো তৈলাই কি? রুজি, ও রুজি, ওসাই জমাও, ওসাই জমাও, জমাও না, জমাও, ওসাই জমাও। ইনো তৈলাই কি? দরজার মুঠি, দরজার মুঠি দিনে ফেলাইলে কি? ও চুলার তলে নিয়ে রাখলাই না। হুম, জমা জমাও। ইনো তৈলাই কি?
এখানে একটা সোলার উঠাই আর দেখতে পারা, এই সোলারটা আমার শ্বশুরের কিনা প্রায় দশ এগারো বছর হয়ে গেছে। আমার বিয়ার পরে কিনসলা, আর শ্বশুর মরার পরে একটা আমার দেওরের ঘরও আসলো। আর ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, এর কারণে ওনারাও চালাইন না। আর এতদিন থাকি আমি আমার মোবাইলটা আর অনেক কষ্ট করি চার্জ দেওয়া যায় না, তুফান দিলে তো আর দুই তিন দিন কারেন্ট থাকে না। আর আমার বইনের বাড়ি মাঝে মধ্যে দিয়ে চার্জ দেওয়াই, কিন্তু ওনারা ব্যাটারিও লাগাইন না আর সোলারটাও চালাইন না। আর এখন আমি লইয়া আইছি, আনিয়া আপনার তোর বাইয়া একটা ব্যাটারিও কিনিয়ে আনছেন, ছোটো মোটো নয়শো টাকা দিয়ে একটা ব্যাটারি কিনিয়ে আনছেন। আর কোনো মতে আর এই একটা মোবাইল চার্জ দেওয়া যায়। সোলারটা বেশি পুরানা হয়ে গেছে, এর কারণে ব্যাটারির মাঝে বেশ চার্জ হয় না। একটা মোবাইল চার্জ দেওয়ার পরে আর রাত লাইট জ্বালানি যায় না।
এই ঘাসের কারণে বাড়িতে আর থাকা যাইতো না। গত অত সময় আপনার তোর বাইয়া আর আমি পুরা বাড়িটা পরিষ্কার করছি, এরপর আবার ঘাস হয়ে গেছে। তারপর ঘাস মরার ঔষধ দিয়ে আর এই বাড়িটা পুরা পরিষ্কার করা হয়েছে। আর এখনও আর এই বারিশা ঢুকতে না ঢুকতে আবার পুরা বাড়িটা একদম বন লাগি গেছে। এখন তো বর্ষার দিন আইছে, আর ঘাসগুলা চুলার পরে আবার উঠি যায়। আর বেশি চুলাইতেও পারি না, কারণ আমার তো একটা কোমরের ব্যথা, আর ব্যথাটা আবার বেশি সেদাসেদি করার পর আবার ফিরে যায়।
শোনাবে।
বাসুরে সকালে একটা গরু জব করসলা, আর আপনার তোর বাইয়া উনারে একটু হেল্প করসলা, আর পুরা ফুচকাটা দিলাইছেন। আর এখন আমি ফুচকাটা ছোটো ছোটো টুকরা করিয়া খাটিয়া অর্ধেক ফুচকা রান্না করবো। আর সব ফুচকা তো একসাথে খাওয়া সম্ভব হইতো না, আর বাকি ফুচকাগুলা আমি ফ্রিজের মাঝে রাখি দিমু।
ফুচকাটা আমি সব ধরনের মশলা দিয়ে মাখি লাইছি। আর এখন চুলার মাঝে রান্না বসাই দিমু। আর আপনার লগে থাকিয়া পুরো রান্নাটা দেখবা। আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। ফুচকার মাঝে এখন আমি কিছু লং আর এলাচ দিয়া দিলাই আর দেখতে পাত্রা। এত সময় ধরে ফুচকার পানি ফুচকা হিজিছে, আমি কোনো পানি দিছি না। আর এখন কিছু পানি দিয়া আর এই পানির মাঝে আর এই ফুচকাগুলা বালা করিয়া হিজাইম। আর যত বেশি হিজানি হয় ফুচকা তত বেশি স্বাদ থাকে।
আজকে একটা বড় বলদ আসলো, এর কারণে অনেক চর্বিও আসলো। আর শুধু শুধু খালি তো ফুচকা খাওয়া যায় না, আর চর্বি থাকার কারণে আর খাইতে অনেক বেশি ভালো লাগে। আর অনেক সুন্দর একটা কালারও আইছে দেখতে পাত্রা। ফুচকাগুলা দুপুরে রান্না করছি, আর সকালে খাওয়ার লাগি কিছু ইচা শুটকির ঝোল বানাইছিলাম, আর কিছু ডাইল রান্না করছি, কিন্তু ডাইল রান্নাটা আপনাদের লগে শেয়ার করা গেছে না। আর ইচা শুটকি রান্নাটা এখন আপনাদের লগে শেয়ার করি। আর আমার বেগুনের গাছগুলার গুড়া দেওয়ার লাগিয়ে আমি পুরান বাড়িতে আইছি এক বালতি গোবর নেওয়াত। আর এখন গোবরের বালতিটা ভরি আর দেখতে পাত্রা। এখন ভিডিও দেওয়ার মনেও চায় না, কারণ ভিডিওর মাঝে একদম ভিউজ নাই। টানি টুনি পাঁচ ছয়শো যায়, এর থাকি বেশি ভিউজ হয় না। আর এইরকম ভিউজ হওয়ার কারণে প্রায় চার মাস হইয়া আসছে ইউটিউব থাকি একটা টাকাও পাইছি না। আর আগে তো দুই তিন মাসে আর কিছু টাকা পাইতাম। বাস্তবে ইউটিউব থাকি পঞ্চম পেমেন্টটা এখনও পাইছি না, কিন্তু গতকালকে রাত্রে স্বপ্নে দেখি আর ইউটিউবের পঞ্চম পেমেন্টটা ব্যাংকও আইয়া ঢুকছে পঞ্চাশ হাজার টাকা। আর আমি টাকাগুলা উঠানিত গেছি ব্যাংকও, আর ব্যাংক থাকি টাকাগুলা উঠাইয়া আর গনিয়ার ব্যাংকও উবাইয়া, আর একজন অচেনা লোক আইয়া আর রিজার্ভটা মারিয়া আমার হাত থাকি টাকাগুলা লইয়া গেছে গিয়া। আর হঠাৎ সজাগ হয়ে গেছি, সজাগ হইয়া আর মনটা একদম ভাঙ্গি গেছে। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।